তো সকাল থেকে কোনো রকম ব্লগ স্টার্ট করিনি, অনেক আওয়াজের মাঝখান দিয়ে ব্লগ স্টার্ট করেছি। বাইরে হচ্ছে বৃষ্টি মুষলধারে, তাই আমি আর বাপন এখন বসে আছি এই যে আমার কালুকে নিয়ে। কালুর এসছে জ্বর কালকে থেকে, কালকে রাত্রির থেকে ঠান্ডা তো লেগেছিল, কালকে রাত্রির থেকে হঠাৎ জ্বর, জ্বর কিছুতে নামছে না, একশো পাঁচের উপরে জ্বর উঠে গেছে। লাস্টে যেই ওষুধটা ওকে মানে ওদের জ্বর টর আসলে অ্যান্টিবায়োটিকটা খাওয়াই, সেটাও নামছে না বলে লাস্টে নিয়ে এসছি। তখন বাজে কটা বাজে বাবু? দুটো বাজে না? দুটো নাগাদ ওকে নিয়ে ডক্টরের কাছে এসছি। সেই সময় তো ব্লগ করার মতো কোনো, ক্যামেরায় শ্যুট করার মতো কোনো পরিস্থিতি নেই, তাই জন্য করিনি। এখন আমার মহারাজ দুটো ইঞ্জেকশন খেয়েছে, পাঁচুর মধ্যে ইঞ্জেকশন খেয়ে এখন একটুখানি ঠিক আছে। রাত্রিবেলা আবার বলেছে যদি জ্বরটা আবার আসে তাহলে সন্ধ্যাবেলা ডাক্তার দেখাতে নিয়ে আসতে, টিক ফিভার হতে পারে। কিন্তু আমার সোনুর গায়ে টিক নেই, তাও যদি ঠাকুর করে কমে যাক। তারপরে ওর খাবার নিলাম, সব বাড়ি গিয়ে দেখাবো কী কী নিয়েছি না নিয়েছি। এখন আমরা বসে আছি বৃষ্টি কমার জন্য। এখন কিন্তু অলরেডি বেজে গেছে পৌনে চারটে, এসছি দুটোর সময়। এতক্ষণ ধরে ডাক্তারের ওখানেই ছিলাম, হাফ রাস্তাও আসতে পারিনি, বৃষ্টি নেমেছে জোরে। আর এ তো শরীরটা ভালো না, একটু ঝিমাচ্ছে। বেরাবে ভিজতে ভিজতেই? চলুন বাড়ি যাই ভিজতে ভিজতেই। এখন এই যে বেগুন ভাজছি, এখন কিন্তু সাড়ে চারটে বাজে। মা ডালটাকে ফোড়ন দিয়েছে, আমি তো ভাবলাম মনে হয় এসে কী খাবো জানি না, ডাল সিদ্ধ করে চলে গেছিলাম। আর এই যে একটুখানি লোটে মাছ কাটতে পেরেছিলাম, এই যে এখানে একটুখানি রয়েছে, আর এখানে দেখাচ্ছি, এই যে এখানে একটুখানি আমাদের তিনজনের জন্য নিয়েছি। এইটুকুই লোটে মাছ কেটে উঠতে পেরেছিলাম, তারপরেই দৌড় দিয়েছি ওকে নিয়ে। বাইরের ওয়েদার দেখুন, পুরো মেঘ বৃষ্টি সব। এই যে পেঁয়াজ আলু সব কেটে কুটে গুছিয়ে রেখে দিয়ে গেছিলাম, মানে গুছিয়ে রেখেছিলাম রান্না করব, শুধু বাকি ছিল। এই যে কচুর শাক সিদ্ধও বসিয়েছিলাম, মানে কচুর শাক কেটে কুটে এর মধ্যে রেডি করে রেখেছিলাম, সিদ্ধ করা হয়নি। এই যে এখন এসে বসিয়ে দিলাম, আর এখানে ভেজে নিয়েছি এখন। আর এখন খেয়ে নি চলুন, পেটের ভিতরে ইঁদুর দৌড়াচ্ছে। কালুদের খেতে দিলাম, আমার বাচ্চাগুলোরও খাবার হয়নি, বাচ্চাগুলোকেও খেতে দিয়ে যেতে পারিনি, বাচ্চাগুলোকেও না খাইয়ে রেখে দিয়েই চলে গেছিলাম। এখন সব খেতে দেবো, মানে খেতে দিলাম সব কটাকে ভাত মেখে, এখন আমরা খাবো। ছেলে মেয়ে তো স্কুলে আছে, ওরা আসলে স্কুল থেকে এসে খাবে। এখন খিদায় আর কথা নাকে মুখে বেরোচ্ছে, হাফ কথা কী বলছি নিজেও বুঝতে পারছি না কি বলছি আপনাদের সঙ্গে কথা। চলুন আগে খেয়ে নিই, হ্যাঁ, তারপরে আবার বকছি, এখন বকার মতো শক্তি নেই শরীরে। ভাত বসিয়েছি, এই যে বাসন টাসন সব মেজে রাখলাম।
আর এদিকে দুপুরের একটু ভাত রয়েছে, এটা ভাতে ভাত দেবো, মানে ভাতে মিশিয়ে দেবো একটু ভাতটা হয়ে গেলে। এখন করলাম হলো এই যে লোটে মাছের ঝুড়ি, আপনাদের সঙ্গে আর কিছু শেয়ার করলাম না, শরীর দিচ্ছে না। এখানে দুপুরের ডাল রয়েছে, এই দিয়ে আমাদের রাত্রিবেলা আজকে হয়ে যাবে। তো বিকাল থেকে তো কতবার যে ওর ফিভারটাকে মেপেছি তার কোনো ঠিক ঠিকানা নেই। তো বিকালের পর থেকেই, মানে ওই সন্ধ্যার পর থেকেই না ফিভারটা আস্তে আস্তে কমতে শুরু করেছিল। তো এখন কিন্তু একদমই কমে গেছে। ওদের নর্মাল টেম্পারেচার হান্ড্রেডের উপরেই থাকে, মানে হান্ড্রেড হান্ড্রেড ওয়ান একদম নর্মাল টেম্পারেচার ওদের। তো এখন কিন্তু ওর টেম্পারেচার একদম নর্মাল হয়ে গেছে, এই যে দেখিয়ে দিচ্ছি। আর এই মিটার থার্মোমিটারগুলো দিয়েই দেখতে না সুবিধা হয়, এটা ওদের জন্যই আমার কেনা। এই যে একশো পয়েন্ট সাত, এটাও নর্মাল টেম্পারেচার, এখনও একদম অ্যাক্টিভ, খেলছে, সব কিছু করছে, দৌড়াদৌড়ি করছে। এই যে দেখতেই পাচ্ছেন দিদির সঙ্গে খেলা শুরু হয়েছে, দিদি আর ও। তো এখন কিন্তু আমার কালু একদম সুস্থ, আর আমিও একদম নিশ্চিন্ত। ওর যে কিছু হলে আমার কি হয়। এই যে আমার চুটকুলি, ঘরটাকে ইগনোর করবেন, হ্যাঁ আমি পারছি না আর। এই যে আমার কালু এখন সুস্থ, জ্বর নেই, একদম ঠিকঠাক। আর এখান দিয়ে বড় কালু উকি মারছে, আসলে সবকটার এখন খিদা পেয়েছে। এক্ষুনি ওদের মানে ওই ড্রাই ফ্রুটটা দিলাম, এই যে সকালে যেটা কালুর জন্য নিয়ে এসেছিলাম সেটাই কৌটোয় ভরে রেখেছি, এটাকে দিলাম। এক্ষুনি সবকটাই খেলো অল্প অল্প করে, ওই খেয়ে আবার খিদা বেড়ে গেছে। আর এখন আমার কালু চনমনে হয়ে ঘুরে বেড়াচ্ছে, এখান থেকে এখানে উঠছে, লাফালাফি করছে। তাই তো বাবা, তুমি এখন সুস্থ হয়ে গেছো তো? এখন কিন্তু জ্বর একদম নেমে গেছে। সকালবেলা একশো পাঁচের উপরে জ্বর ছিল, মানে আর কয়েক পয়েন্ট হলে ছয়, আর এখন একশো। কিন্তু হাঁচিটা দিচ্ছে, আসলে ওটা ঠান্ডা লেগেছে, আর ধুলে ঠান্ডা লেগেছে মেন। ওর মনে হয় ডাস্ট অ্যালার্জি আছে আমার মতো। এখন হলো খিদা পেয়েছে, না হলে ও একটু বাইরে বেরোবে। দেখেছেন এখন কিন্তু ফিট আমার কালু। তুমি এখন সুস্থ তো? তুমি এখন সুস্থ হয়ে গেছো তো? শোনো, সুস্থ হয়ে গেছে তো? হ্যাঁ বলে দিয়েছে, হ্যাঁ। আর আমি এসে তো খাওয়া দাওয়ার পরে বাসন মাজলাম, তারপরে লোটে মাছ যেটা বাকি ছিল কাটা সেটা কাটলাম, আর তারপরে ঘর ঝাড় দিলাম, মানে মোটামুটি সব কাজ ফেলে রেখেই দৌড় দিয়েছিলাম, কিচ্ছু করে উঠতে পারিনি। বাসন ছিল সেগুলো মাজলাম, তারপরে এখন ভাত বসিয়েছি রাত্রিরের। আর তারপর থেকে তো ওকে নিয়েই বসে আছি, বারবার খালি মাপছি জ্বরটা কমছে কি না। তো এখন ফিট একদম, আমার কালু একদম ফিট এখন। তো ওর কিছু হলে না আমার মাথাটা খারাপ হয়ে যায়, আমি পাগল হয়ে যাই।
ওর ওর যদি কিছু হয়। আপনাদের দেখিয়েছিলাম আমি ঘট কিনেছিলাম, ঘরটায় সবে তিনশো টাকা মতো ফেলেছিলাম কাজ করে, তিন একশো একশো করে তিন দিন তিনশো টাকা ফেলেছিলাম, মানে এক পরপর তিন দিন না, তিন দিন ফেলেছিলাম। সেই ঘট কেটে ওকে নিয়ে গেছি ডাক্তারের কাছে। ওর কিছু হলে আমার যে কি হয় আমি জানি না কেন, ওদের হলেও হয় কিন্তু ওরটা আমার একটু বেশিই হয়। ও অল্প দিনে এতটা জায়গা করে নিয়েছে নিজের যে বলবার মতো নয়। যে দেখুন গায়ে চাটছে, ওরা কিন্তু গা চাটলে ওদের নাক ভিজা ভিজা থাকলে, মানে আমাকে ডাক্তার যেটা বলেছে, ওরা তার মানে সুস্থ, অসুস্থ না। কালকে রাত্রিবেলা ওর নাকটা সর্দি হওয়া সত্ত্বেও একটু ড্রাই ছিল, আমার তাই জন্য টেনশন হচ্ছিল। যদিও যেইখানে নিয়ে গিয়ে যাই ডাক্তারের কাছে, ওখানে যে ভাই আমার এক চেনা জানা ভাই কাজ করে, মানে ও ওকে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি এদের জন্য। ও আমাকে ফোনেই বলেছিল, দিদি টেনশান নিও না, যেই ওষুধটা বলে দিয়েছিল ঘরেই ছিল, সেটা খাওয়াও এক এম এল করে দুবার, রাত্রির মধ্যে ঠিক হয়ে যাবে। আর যদি না ঠিক হয় আমি ছুটির সময় গিয়ে ওকে ইঞ্জেকশন করে আসবো, মানে জ্বরের যে ইঞ্জেকশনটা দিয়েছে ওই ইঞ্জেকশনটা করে দিয়ে যাবে। কিন্তু আমি দুটো আড়াইটার সময় যখন দেখছি ওর জ্বর কিছুতেই পাঁচের নিচে নামছে না, মানে একশো পাঁচের নিচে, তখন আমি মানে আমি পুরো মানে ঘাবড়ে গেছি। আর বাপনও এসছে, বাপন এসেও বলছে রিয়া অনেক জ্বর গায়ে, মানে আমাদের দুজনেরই না ওর কিছু হলে কি যে হয় তা বলবার মতো না, তাই জন্য নিয়ে দৌড় দিয়েছিলাম। এখন তো ঠাকুরের আশীর্বাদে সুস্থ, সন্ধ্যার পর থেকে ঘুমালো, বেশ কিছুক্ষণ টানা ঘুম দিয়েছে। তারপরে ও দিদি আসাতে পড়ে টরে দিদি আর দাদা পড়ে আসার পরে এখন একটুখানি চনমনে হয়ে লাফালাফি করছে। তো এখন আবার ওকে ওই ড্রাই ফ্রুটগুলো ওদের সবাইকে খাওয়ালাম, মানে বুচান খাইয়েছে, আমি না, আমি তো ওদিকে কাজ বাজ সারতে সারতেই অনেক বেলা। ও মাও এসেছিলো সন্ধ্যাবেলা ওকে দেখতে, আমার মা এসে দেখতে এসেছিলো, তখন একসঙ্গে বসে চাটা খেয়েছি, কিন্তু শরীর যেহেতু ভাল লাগছিল না আর ক্যামেরা করিনি। মা একটু আগে গেল, আমিও এই ভাতটা বসিয়ে ঘরে ঢুকলাম। রাত্রিরে ডাল, মানে দুপুরের ডাল রয়েছে, আর যে লোটে মাছটা কেটেছিলাম সেটাকে আলু দিয়ে একদম ঝুড়ি ঝুড়ি করলাম। কিচ্ছু ভিডিও করার মন নেই আজকে, তাই জন্য কিচ্ছু করিনি, মানে ওকে নিয়েই পড়েছিলাম বলতে গেলে বেশি সময়। মানে আমি রান্না করছি, ঘরে আসছি, ওকে দেখছি ও ঘুমাচ্ছে কিনা। বাপন তারপরে অনেকক্ষণ ঘরে ছিল, তারপরে বাপনেরও কাজ আছে, বেরিয়েছে যদিও। তা চলুন ভিডিওটা আর বড় করছি না, আজকে কিচ্ছু করিনি, আপনাদের সঙ্গে বক বক করতে করতেই চালিয়ে দিলাম, আজকে কোনো কাজ দেখাইনি আপনাদের সঙ্গে। এই ওকে নিয়ে আর এই কথা বলে বলেই ব্লগটা জানি না কত বড় হলো বা কি হলো। যাই হোক, কালকে অনেক কাজ আমার জন্য পড়ে রয়েছে, সব কিছু আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। ঘুম থেকে অনেক সকাল সকাল উঠতে হবে, যদিও মামিরা দেরিতেই আসবে, কিন্তু আমি তাড়াতাড়ি উঠে সব সেরে রাখতে চাইছি যাতে মামিরা আসলেই আমি নিশ্চিন্তে গল্প করতে পারি।
তা কী কী কালকে রান্না বান্না হবে টবে সব আপনাদের সঙ্গে শেয়ার করব, সব বলবো, কালকেই দেখতে পাবেন। ঘর দুয়ার সব গুছাবো আমি আর বুচান মিলে। বুচানকে বলেছি বুচান যতটা পারবে গুছিয়ে দেবে, কিন্তু সত্যি কথা বলতে বুচান আমার প্রচুর কাজের মেয়ে। ও যখন একবার বলে দিয়েছি ও ঠিক সব গুছিয়ে দেবে, আমি জানি চোখ বন্ধ করে। আমি ওদিক থেকে কতদূর এখানে টাইম দিতে পারবো জানি না, কিন্তু বুচান যতটা সামলে নেবে নেবে, তারপরে যেটুকু থাকবে আমি করে নেবো ওদের আসার আগে। ওদের যদিও আসতে দেড়টার পরেই হবে, একটা দেড়টার পরেই হবে বলেছে আমাকে মা, মা যেটা বললো। তা চলুন ভিডিওটা আর বড় করছি না, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সব সময় হাসি খুশি থাকবেন। টাটা। ওরাও বলছে আপনাদের <laughs> টাটা।